Maharaj is back version 2.0। ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে, রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
আপনার সবার প্রিয় ব্র্যান্ড B Cabinet, চলো সবাই একসাথে মিলে D Music Max ও বি ক্যাবিনেটের যৌথ প্রযুক্তির ধামাকাদার শব্দ অনু।
হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো DJ Maharaj vlogs YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে রয়েছি মহারাজ। তো চলো আজকে চলেই এসেছে একটি নতুন সেটআপের Testing য়ে। অলরেডি কমিউনিটি পোস্ট তোমাদের জন্য দিয়ে দিয়েছি, আর সেটআপটা প্রায় রেডির পথে। তো চলো দেখাবো সেটআপটা এবং মেশিন সেটআপ দেখাবো আগে, একদম টোটাল নতুন, মানে একটা তারও পুরনো নয়, সেটাও দেখাবো এই ভিডিওর মাধ্যমে। টোটাল বক্স নতুন, মেশিন নতুন, অ্যাম্পলিফায়ার নতুন, তার নতুন, সবই নতুন। ডি মিউজিক যেটা ওই ম্যাক্স নামে সেটআপটা রেডি হচ্ছে, যেটা কিন্তু রে পাড়ার একদম সার্জেন স্টাইলে, যেটা বলতে পারো সার্জেন মিউজিক, ডিজে সার্জেন যেরকম ঝাড়খণ্ডের সেট আপ, নাম করা সেট আপ তুমি জানো কিং। তো উনি যে এরকম সেট আপটা রেডি করেন, দুটো করে স্পিকারের বেস, তিনটা করে স্পিকারের বেস থাকে, সেরকম এরও বেস, তবে দুটো করে স্পিকারের বেস, Mega Bass একদম রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছ আমার পেছনে একদম রেডি হয়ে গেছে। টোটাল কিন্তু 16খানা বক্স আছে, মানে 32খানা স্পিকারেরই আমাদের সিস্টেম, সেই কারণে 32খানা স্পিকারের এবং 16খানা বক্স রেডি হয়ে গেছে। ওটা দেখাবো এই ভিডিওর মাধ্যমে, মেশিন অ্যাম্পলিফায়ার দেখাবো। তো চলো দেরি না করে শুরু করি। আর যারা নতুন রয়েছে এখন আমার চ্যানেল আসেনি তারা অবশ্যই চলে আসো DJ Maharaj vlogs YouTube channel. তো চলো দেরি না করে শুরু করি। আর বন্ধুরা দেখতে পাচ্ছ এটা কিন্তু মেনলি বক্স, আর বক্স একদম ফিটিংস হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। টোটাল 3 লাইন 4 3 লাইন র্যাক বাঁধা হয়েছে এবং টোটাল কিন্তু 16 পিস বক্স কিন্তু এবং 32খানা স্পিকার। আর নিচে সম্ভবত 2500 ওয়াট দেওয়া হয়েছে Q1-এর, এবং উপরে 2000 ওয়াট Q1-এর, সবই Q1-এর স্পিকার দেওয়া রয়েছে। এবং পেছনটা একটু দেখাই তোমাদেরকে, একদম টোটাল নতুন বক্স এবং নতুন অ্যাম্পলিফায়ার এসছে, ওটা দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ কানেকশান পুরো রেডি, টোটাল তার বেল্ট থেকে শুরু করে একটাও কিছু পুরনো নয়, টোটাল নতুন কিন্তু দেখতেই পাচ্ছ একদম তারপরে আছে একদম নতুন। আর এদিকে কিন্তু অ্যাম্পলিফায়ার যে বক্সগুলি রয়েছে দেখতে পাচ্ছ এখানে খোলা হয়েছে এবং কাজ চলছে, দেখতেই পাচ্ছ পেছনে কানেকশানের কাজ চলছে এখনও। তো দেখতেই পাচ্ছ একদম কিন্তু নতুন সব তার লাগানো হচ্ছে। আর এদিকে কিন্তু অ্যাম্পলিফায়ার দেখাচ্ছি তোমাদেরকে। আর এবিএক্স এখানে দেখতে পাচ্ছ নতুন, অডিও পালসের 10,000 দেখতে পাচ্ছ একটা মেশিন। তারপর মেগা 2500 লাইন করে দেখতে পাচ্ছ 1 2 3 4 5 6 7 8টা। স্টেবিলাইজার রয়েছে 1 2 3 4 5 6টা, টোটাল নতুন। এদিকে আউজার যে দেখতে পাচ্ছ 10,000 5,000 সব আছে কিন্তু একদম নতুন। 10,000 দেখতে নতুন, সাউন্ড স্ট্যান্ডার্ডের এটাও নতুন। এদিকে দেখতে পাচ্ছ ডট, সেও নতুন, ডিভিডি নতুন, CA20 দেখতে পাচ্ছ নতুন। এদিকে ডট পেটি সব নতুন, ডিবিএক্সের ডট রয়েছে, এদিকে FBQ dot রয়েছে। আর এদিকে সাউন্ড স্ট্যান্ডার্ডে দেখতে পাচ্ছ DJ 4K2 নতুন দুটো, 100 টোটাল নতুন, টোটাল নতুন একদম দেখতে পাচ্ছ পুরো নতুন একদম সেটিং। আর বুস্টিং কটও একদম টোটাল নতুন দেখতে পাচ্ছ, সবই নতুন লাগানো হচ্ছে। ওদিকে দেখতে পাচ্ছ ডি মিউজিক লেখা রয়েছে কিন্তু, সিরিজের যে বক্স, ওখানে ক্যাসেট থাকে তোমরা জানো, টোটাল নতুন একদম রেডি হয়ে গেছে। আর প্রচুর দর্শক অলরেডি ভিড় জমে গেছে Testing দেখার জন্য। আর নতুন সেটআপের Testing জাস্ট শুরু হবে। ডিজি অলরেডি কিন্তু চলে এসেছে, দেখতে পাচ্ছ ওইদিকে ডিজি চলে এসেছে একদম, দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে পাচ্ছ ডিজি একদম নতুন চলে এসেছে, ডিজিও চলে এসেছে, এখন Testing হবে। আর একসঙ্গে কিন্তু একদম Testing দেখাবো তোমাদেরকে, বক্স রয়েছে, টোটাল Testing টা একেবারে দেখাবো একই মাধ্যমে, একই ভিডিওর মাধ্যমে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো এবং Testing টা দেখতে থাকো, কীরকম রেজাল্ট হয় অবশ্যই জানিও। আর নতুন হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো। আর নেওয়ার জন্য যোগাযোগ করতে পারো নাম্বার, আমি নাম্বারটা ডেসক্রিপশানে স্ক্রিনে দিয়ে দেবো। তো ঠিক আছে, তো চলো Testing টা শুনে নিই।
SK remix, Nandakumar Sheikh. সুধী গ্রামবাসী বন্ধুগণ, প্রথমে আপনাদের সবাইকে রেয়াপাড়া দাসী পল্লীর নতুন চমক D Music Max সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। তার সাথে আপনাদের জন্য সুখবর হলো, এই সিস্টেমটি D Music Max এর সাথে প্রেজেন্টেশন করছেন আমার আপনার সবার প্রিয় ব্র্যান্ড B Cabinet. চলো সবাই একসাথে মিলে D Music Max ও বি ক্যাবিনেটের যৌথ প্রযুক্তির ধামাকাদার শব্দ অনুভব করি।
अरे जाओ जाओ, हमसे क्या टकराओगे जे तुम, हमसे टक्कर ले तो हार जाओगे जे तुम। जमाना मेरा है, जमाना मेरा है। बेटवा तो का पता होई हम कितना खतरनाक ही, क्योंकि हमने कई बार तो हार जहांगिया फाड़ के खदेरा है। और मुझसे बचने के लिए तुमने अपने मेहरारू के साया में जगह हेरा है। जा बेटवा जा। जा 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 जा।
जा बेटवा जा।
DJMX Remix. DJMX Remix. Quantized.
लोग हमको प्यार से कहते हैं।
D Music Max
DJMX Remix.